আল্লাহ পাকের গভীর মহাব্বতে লেখা আমার প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমের লেখা কবিতা তেইশ দশ দু হাজার পঁচিশ রোজ বুধবার রাত সাড়ে তিনটার পরে লেখা কবিতা। কবিতার নাম রুহের জগৎ। ঘুম আসে না, ঘুম আসে না, তুমি ছাড়া জীবন চলে না। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন। ঘুম আসে না, ঘুম আসে না, তুমি ছাড়া জীবন চলে না। ঘুম আসে না, ঘুম আসে না, তুমি ছাড়া জীবন চলে না। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন। তোমার হয়ে থাকতে দিও, তোমার হয়ে বাঁচতে দিও, তোমার প্রেমে পড়তে দিও, তোমার তরে কাঁদতে দিও। তোমার হয়ে থাকতে দিও, তোমার হয়ে বাঁচতে দিও, তোমার প্রেমে পড়তে দিও, তোমার তরে কাঁদতে দিও। চক্ষু জলে ভিজতে দিও, প্রেম দরিয়ায় ভাসতে দিও। চক্ষু জলে ভিজতে দিও, প্রেম দরিয়ায় ভাসতে দিও। তোমার নূরে ডুবতে দিও, পর্দা তুমি তুলে নিও। তোমার নূরে ডুবতে দিও, পর্দা তুমি তুলে নিও। প্রেমের সুধা পেতে চাই, প্রেমের আগুন আরো চাই, তোমার কাছে আসতে চাই, ভালো তোমায় বাসতে চাই। প্রেমের সুধা পেতে চাই, প্রেমের আগুন আরো চাই, তোমার কাছে আসতে চাই, ভালো তোমায় বাসতে চাই। কবে হব রুমি জামি গাঙ্গোহিদের মতো, কবি হব রুমি জামি গঙ্গুহিদের মতো, ঘুরতে থাকবো খুঁজতে থাকবো তোমার প্রেমে জ্বলতে থাকবো। ঘুরতে থাকবো খুঁজতে থাকবো তোমার প্রেমে জ্বলতে থাকবো। একে একে মঞ্জিলগুলি পার করে দাও আমায় তুমি, হব আমি নূর পরশি কি যে মজাই তুমি আমি। একে একে মঞ্জিলগুলি পার করে দাও আমায় তুমি, হব আমি নূর পরশি কি যে মজাই তুমি আমি। আরো কাছে পাবো তোমায় ভাব, একে একে মঞ্জিলগুলি পার করে দাও আমায় তুমি, হব আমি নূর পরশি কি যে মজাই তুমি আমি। হব আমি নূর পরশি কি যে মজাই ভাসবো আমি। একে একে মঞ্জিলগুলি পার করে দাও আমায় তুমি, হব আমি নূর পরশি কি যে মজাই ভাসবো আমি। আরো কাছে পাবো তোমায় ভালো আরো বাসবো তোমায়, ভালো লাগে না জগৎ বিশ্ব গুনাহে আমি জর্জরিত। ভালো লাগে না জগৎ বিশ্ব গুনায় আমি জর্জরিত। পাক করো পবিত্র করো আপন করে কুলে তুলো, মুছে দাও গো অন্তর কালি, দাও গো পিয়ে নূরের কালি। পাক করো পবিত্র করো আপন করে কোলে তুলো, মুছে দাও গো অন্তর কালি, দাও গো পিয়ে নূরের কালি। পাক করো পবিত্র করো জীবন আমার সফল করো। কত সুখী হতাম আমি হতাম যদি ঝাঞ্ঝা নবী, কত সুখী হতাম আমি, কত সুখী হতাম আমি হতাম যদি ঝাঞ্ঝা নবী।
ঘুরতাম আমি আশেপাশে আরশ কুরসির ছায়া তোলে, হারিয়ে যাব কোন জগতে তোমার নূরের ছায়া তোলে। ঘুরতাম আমি আশেপাশে আরশ কুরসির ছায়া তোলে, হারিয়ে যাব কোন জগতে তোমার নূরের ছায়া তোলে। চতুর্দিকে নূরের বন্যা আউলিয়াদের সম্মাননা, চতুর্দিকে নূরের বন্যা আউলিয়াদের সম্মাননা। রুহের জগৎ প্রিয় জগৎ রুহানিদের আজব হালত। রুহের জগৎ প্রিয় জগৎ রুহানিদের আজব হালত। হন যে তারা গুনাহ মুক্ত, প্রভুর প্রতি অনেক ভক্ত। থাকবো আমি সেই জগতে রুমি জামি যেই হালতে। হন যে তারা গুনাহ মুক্ত, প্রভুর প্রতি অনেক ভক্ত। থাকবো আমি সেই জগতে রুমি জামি যেই হালতে। চতুর্দিকে নূরের বন্যা আউলিয়াদের সম্মাননা। রুহের জগৎ প্রিয় জগৎ রুহানিদের আজব হালত। রুহের জগৎ প্রিয় জগৎ রুহানিদের আজব হালত। ঘুম আসে না, ঘুম আসে না, তুমি ছাড়া জীবন চলে না। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন। ঘুম আসে না, ঘুম আসে না, তুমি ছাড়া জীবন চলে না। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন। হতে চাহি আরো আপন তোমার তরে পরম আপন।